জাহান্নামের ভিতরে হাজার হাজার বছর শুধু ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া হান্নান ইয়া মান্নান কয়ে ডাকবো। হাজার হাজার বছর গুনাহ পরিমাণ শাস্তি ভোগ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাকে জবাব দিবেন না, কারণ তার আমল, তার কলিজার ভিতরে শুধু ঈমান আছে, আমল নাই। ঈমানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারকে একদিন না একদিন আল্লাহ জান্নাত দিবই দিব, ইমানের খাতিরে দিব। কিন্তু কতদিন পর? কই গুনাহ পরিমাণ শাস্তি ভোগ করার পর, গুনাহ পরিমাণ শাস্তি ভোগ করার পর এই লোকটার গুনাহ যেহেতু বেশি ছিল, আর আল্লাহর গোলাপ হাজার হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলল, আর আল্লাহকে শুধু ডাকে, মালিক জবাব দেয় না, আল্লাহ পাক ডাকে জবাব দেন না। দিবেন কেন? কারণ এখনো শাস্তির মেয়াদ শেষ হয় নাই, মেয়াদ এখনো শেষ হয় নাই। যেদিন মেয়াদ শেষ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে বলে, জিব্রাইল জাহান্নামের ভিতরে যায় ঢুকো, যায় দেখো কে আমাকে এইভাবে ডাকতেছে। জিব্রাইল আমিন জাহান্নামের ভিতরে যায় ঢুকবেন, চতুর্দিক থেকে আওয়াজ, ইয়া হান্নান ইয়া মান্নান, কিন্তু মানুষ জিব্রাইল চোখে দেখেন না, আওয়াজটা শুধু শুনতে পান, মানুষ দেখা যায় না। হাজার হাজার কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলার কারণে মানুষের কোনো অঙ্গ প্রত্যঙ্গ চেনা যায় না, হাত পা গুলি চেনা যায় না, কয়লার টুকরার মতো হয়ে গেছে, কয়লার মতো হয়ে গেছে, মানুষের কোনো আকার আকৃতি নাই। আর শুধু আল্লাহকে ডাকতেছে, ইয়া হান্নানু ইয়া মান্নান কয়া। রব্বুল আলামিন জিব্রাইলকে কয়, জিব্রাইল রে, জাহান্নামের ভিতরে যায় দেখো কে আমাকে ডাকে। জিব্রাইল আমিন জাহান্নামের ভিতরে ঢুকে আল্লাহকে ডাক দেয়া কয়, মালিক আওয়াজ তো আমিও শুনতে পাই, কিন্তু মানুষ তো দেখি না গল্লা, মানুষ তো দেখি না। রব্বুল আলামিন তখন বলবে, জিব্রাইল তুমি বের হয়ে আসো। জিব্রাইল আমিন জাহান্নাম থেকে বের হয়ে আসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি হাত মোবারক নিজেই জাহান্নামে ঢুকায় দিবে। ওই মানুষটারে আল্লাহ তার হাতের তালুতে তুলবে, তুইলা আবে হায়াতের পানি দিয়ে ধুইয়া মানুষের আকৃতি আল্লাহ বাইর করবে। এরপরে আল্লাহ বলবে, কেন ডাকতেছো আমারে, কি জন্য ডাকো? তখন কইব, আল্লাহ দুনিয়াতে উলামায়ে কেরামের জবানে শুনছিলাম তোমার নাম রহমান, তোমার নাম রহিম, আল্লাহ তুমি আরহামুর রাহিমিন, তুমি অতি দয়ালু, কিন্তু মালিক একটু দয়ার কাঙ্গাল আমি তোমার, একটু দয়া, আমার আমল নাই, আমি কেমনে বলি আমার জাহান্নাম থেকে বের করে দাও। আল্লাহ এতটুকু বলার সাহস আমার নাই, কারণ আমল তো নাই, পুঁজি নাই, তবে যদি একটু দয়া করে আমাকে জাহান্নামের নিচ থেকে উপরে দরজার কিনারায় রেখে দিতা, আল্লাহ আমি তোমার দয়া আর মায়ার কাঙ্গাল।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, বান্দা ঠিক আছে, আমি তোর কথাকে রাখলাম, জাহান্নামের দরজার কিনারায় তোরে রেখে দিলাম, কিন্তু বান্দা বল, এরপরে আর কিছু চাইবি না? কই না গো মালিক, আর কিছু চাইমু না, আর কিছু চাইমু না। আল্লাহ বলেন ওয়াদা কর, এরপরে আর কিছু চাইবি না? কয় না। দরজার কিনারায় আল্লাহ পাক রব্বুল আলামিন তারে আইনা রেখে দিবেন। কিছুক্ষণ যেতে না যেতেই আবার ডাক শুরু করে দিল, ইয়া হান্নানু ইয়া মান্নান, ইয়া হান্নানু ইয়া মান্নান। মালিক ডাক দেয়া কই, কিরে বান্দা, আবার কেন ডাক দিলি, আবার কেন ডাক দিলি? তখন কয়, মালিক আমাকে তুমি যেই জায়গায় রাখছো এই জায়গাটা দরজার কিনারা, এই জায়গা যেমন দরজার কিনারা, ওই পাশটাও তো দরজার কিনারা। আল্লাহ তুমি যদি দয়া করে আমাকে এই পাশে না রাইখা ওই পাশে রেখে দিতা। বলুন তো আপনারা বলুন, দরজার এই পাশ আর ওই পাশে বেশ কম আসেনি না নাই? আর একটু জোরে কোন আসেনি না নাই? দরজার এই পাশটা হলো জাহান্নামের ভিতর, দরজার ওই পাশটা হলো জাহান্নামের বাহির। আল্লাহ আমাকে তুমি জাহান্নামের বাহিরে দিয়ে দাও, এই কথা বলে না। কয় মালিক আমাকে যেই জায়গায় তুমি রাখছো এটা তো এই দরজার পাশ, এটা যেমন পাশ ওইটাও তো পাশ, এ পাশে না রাইখা ওই পাশে রাখলেও তো তুমি পারো। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দারি ওয়াদা করেছিলি আর কিছু চাইবি না। কয় মালিক আমি আর কিছু চাইবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা তুই কি চাইছ তুইও বুঝোস আমিও বুঝি, সুজা না চাইয়া একটু ঘুরাইয়া চাইছ, ঠিক না? সুজা কথা হইল আমার জাহান্নাম থেকে বাহিরে দিয়ে দাও। এইভাবে সুজা না বইলা তুমি বলছো দরজার ওই পাশে রেখে দাও, ঠিক আছে আমি তোরে দরজার ওই পাশেই রেখে দিলাম, জাহান্নামের বাহিরেই তোরে রেখে দিলাম, কিন্তু বান্দা ওয়াদা কর এরপরে আর কিছু চাইবি না, আর কিছু চাইবি না, ওয়াদা কর, ওয়াদা কর। কয় মালিক ওয়াদা করলাম আর কিছু চাইবো না। দরজার বাহিরে আল্লাহ পাক এনে রাখলেন। কিছুক্ষণ পরেই সে তাকায় দেখে ওই যে দেখা যায় জান্নাতের গেট, জান্নাতুল মাওয়া, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুন নাঈম, জান্নাতের গেটগুলি দেইখা আবার আল্লাহকে ডাক শুরু করেছে, ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ আবার কয়, বান্দা কি হলো তোর, এখন কেন ডাক দিলি? কয় মালিক আমাকে তুমি যেই জায়গায় রাখছো এই জায়গাটা জাহান্নামের ভিতরেও না, জান্নাতের ভিতরেও না, আমার এখানে রাখা যে কথা, জান্নাতের গেটের পাশে রাখা এক কথা। ওই আল্লাহ তোমাকে বলি না আমাকে জান্নাতের ভিতরে দিয়া দেও, এমন কথা বলি না, বলার সাহস আমার নাই। কিন্তু মালিক এখানে রাখা যে কথা, জান্নাতের গেইটের পাশে রাখা এক কথা, ওই এই জায়গাটাও জাহান্নামের বাহির, ওই জায়গাটাও জান্নাত জাহান্নামের বাহির। আল্লাহ তুমি যদি দয়া করে আমাকে জান্নাতের গেইটের পাশে রেখে দিতা। আল্লাহ পাক রব্বুল আলামিন তখনও কয়, বান্দা বল, তুই না ওয়াদা করেছিলি আর কিছু চাইবি না, তুই না ওয়াদা করেছিলি আর কিছু চাইবি না। কয় মালিক আমি তোমার দয়ার কাঙ্গাল, মায়ার কাঙ্গাল। এই কথা বইলা আবারও আল্লাহ পাকের কুদরতি কলিজায় দরদ লাগে। মালিক বলে, বান্দা যা, তোরে আমি জান্নাতের গেইটের পাশেই রাখবো, কিন্তু ওয়াদা কর, ওয়াদা কর, এরপরে আর কিছু চাইবি না। কয় হান্ড্রেড পার্সেন্ট ওয়াদা করলাম, আর কিছুই চাইমু না। জান্নাতের গেইটের পাশে আইছে। এখন জান্নাতের গেইটের পাশে আইসা এখন তার মনের ইচ্ছা হইল জান্নাতের ভিতরে আল্লাহ রাখছে কি একটু দেখা দরকার। এখন যে গেট আছে, দরজা, এই গেইটের দিকে চায় দেখে কোনো ফাঁক ফুক নিয়ে আছে, ফাঁক দিয়ে নি দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা হলো আল্লাহ তারে জান্নাতের ভিতর দেখাবে, এজন্য একটা জান্নাতি বাতাস আল্লাহ ছেড়ে দিছে। সারার দ্বারা দুটোটা দরজার পাট হালকা একটু ফাঁক হইছে, তাও এক পলকের জন্য, এক সেকেন্ডের জন্য দরজাটা একটু ফাঁক হইছে। আর এই এক পলক তার নজরটা জান্নাতের ভিতরে ঢুকছে, সাথে সাথে দরজা বন্ধ হয়ে গেছে। জান্নাতের আরামায়েশের দৃশ্য শুধু এক সেকেন্ড দেখছে, দেখকেই সে পাগলের মতো আল্লাহরে আবার ডাক শুরু করছে, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হান্নান ইয়া মান্নান কয়া আবারও ডাক শুরু করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা আবার কেন তুই ডাক দিলি, কি হয়েছে তোর? কয় মালিক আমাকে তুমি কি দেখাইছো? দেখি নাই দেখি নাই, এতদিন ভালোই ছিলাম, দেখা এত পাগল বানায় দিছো। আল্লাহ তুমি জান্নাতের ভিতরে এত আরামায়েশ বুঝি রাখছো, এত নাজ নিয়ামত বুঝি তুমি রাখছো। ও মালিক আমি কি দেখলাম, কি দেখলাম, আমি কি দেখলাম? আল্লাহ নিজে বলে হাদিসে কুদসি, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এমন নাজ নিয়ামতের দৃশ্য আমি আল্লাহ, এমন আরাম আয়েশের ব্যবস্থা আমি জান্নাতে রাখছি, তো চোখ কোনোদিন তোমার তা দেখে নাই, কান কোনোদিন শুনে নাই, অন্তর তোমার কোনোদিন তা কল্পনা করে নাই রে বান্দা। এমন নাজ নিয়ামত, এমন আরামায়েশের ব্যবস্থা দেইখা সে চিৎকার দেয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন কয়, বান্দা কি হয়েছে এইবার তুই কো।
কয় আল্লাহ আমার তো দেখার স্বাদ মিটে নাই, দেখার স্বাদ মিটে নাই, আমারে জান্নাত তুমি দিয়া দাও এমন আবদার আমি করি না, কারণ আমি এর হকদার না, হকদার না, আমার তো কোনো নেকি নাই, আমার তো কোনো নেকি নাই, পুঁজি নাই, কিন্তু মালিক আমি একটু নয়ন জুড়াইয়া জান্নাত দেখতে চাই। সুবহানাল্লাহ, আরো জোরে কন না। আল্লাহ নয়ন জুড়াইয়া জান্নাত দেখতে চাই, দেখতে চাই, আমাকে দেখার একটু সুযোগ তুমি দিবানি? আমি শুধু জান্নাতের ভিতরে ঢুকবো আর দেখেই দৌড় দিয়া বের হয়ে আসবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা তুই নিজে বল, এই পর্যন্ত কতবার ওয়াদা করছো আর কতবার ওয়াদা তুমি ভাঙছো? কয় মালিক আমি তোমার দয়ার কাঙ্গাল, তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তুমি আরহামুর রাহিমিন। এই বইলা আল্লাহ পাকের কুদরতি কলিজা আবার নরম করে দেয়। আল্লাহ পাক কয়, বান্দা যা যা ঠিক আছে সব কথা আমি ভুলে গেলাম, এইবার ওয়াদাটা ঠিক মতো কর, জান্নাতে ঢুকবি আর দেখেই দৌড় দিয়া বের হয়ে আসবি, দেরি করবি না, এই ওয়াদাটা তোর ঠিক থাকবে কিনা তুই বল। কয় মালিক হান্ড্রেড পার্সেন্টের উপরে যদি কোনটা থাকে আমি এই ওয়াদা রক্ষা করব। আল্লাহ আমি ওয়াদা ভাঙবো না, এই ওয়াদা আমি ভাঙবো না, তুমি শুধু একটু ভিতরে ঢুকায়া দেখো। আল্লাহ কয় ঠিক আছে, ওয়াদার কথা তুই মনে রাখিস। এই বইলা আল্লাহ পাক জান্নাতের গেটটা আল্লাহ খুলে দিলেন। খোলা মাত্রই হাদিস শরীফ আল্লাহর নবী রহমতের নবী বলেন, মুসনাদে আহমদ হাদিসের কিতাব, হাদিসটার বাস পরিভাষায় এর নাম হলো হাদিসে মুসালসাল বিদ্দেহেক। কেন এই দেহেকের হাদিস বলা হয়, একটু কারণটা পরে আসতেছে। গেটটা আল্লাহ খুলে দিলেন, খুলে দেওয়া মাত্রই হে গেট খোলা মাত্র ষোলোই ডিসেম্বরে যেভাবে বাচ্চারা কোমর বান্ধে দৌড় দেয়, বাসি ফু দিলে, দৌড় প্রতিযোগিতায় ফু দেওয়ার লগে লগে যেমন দৌড় দেয়, গেটটা খুলতে ওই হে কোমর বান দিয়া দৌড় দিছে। কের দেখা দেখি কোনো দেখা দেখি নাই, খালি জান্নাতের ভিতরে ঢুকে। হের উদ্দেশ্য হইল দেখ মনে পড়ে আগে হামাই লই, হয় দেখমু পরে আগে যদ্দূর ফারি ভিতরে হামাই লই। এখন আর ফিসে চায় না, খালি দৌড়ে দিছে আল্লাহ ধমক, এই বন্ধ থাম। ধমকটা দিতেই থামছে, কাঁপতেছে ডরায়। আল্লাহ পাক বলে এটাই কথা ছিল নাকি, তাড়াতাড়ি বাইর। মাথাটা নিচের দিকে দিয়া কয়, মালিক ও মালিক তুমি কি আমাকে এখন বের করে দিবা গো? তুমি যদি আমাকে এখন বের করে দাও তাহলে তোমার ওয়াদা ভাঙ্গা হবে। আল্লাহরে কয়, আল্লাহ পাক কই, কস কি তুই? আমি কখন তোর সাথে ওয়াদা করলাম? এতক্ষণ পর্যন্ত শুধু তুই ওয়াদা করলি আর তুই ওয়াদা ভাঙলি। কই মালিক, আমার সাথে তুমি ওয়াদা করো নাই, কিন্তু কোরআনের মাধ্যমে তুমি ওয়াদা করেছো। আলেমদের জবানে শুনেছি, যারে তুমি একবার জান্নাতে ঢুকাইবা আর কোনোদিন বের করবা না, এটা তোমার ওয়াদা নিয়ে তুমি কও। আল্লাহ কই, এটা তো আমার ওয়াদা। কই যদি তোমার ওয়াদা হয় তাহলে আমি তো কোনো না কোনো সুরতে জান্নাতে ঢুকে পড়েছি, এখন যদি তুমি আমাকে বের করো তোমার ওয়াদা ভাঙ্গা হয়। সুবহানাল্লাহ, জোরে বলি। আহাদুল লাইসা কামিসলি সামাদুল লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জামিনি তু খুদাওয়ান্দ সামাই তু রাহিমি তু করিমি তু সামিঈ তু বসিরি তু মুইদ্দি তু মুদিল্লি তু মালিকিল আরশি বাজাই বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তহমত মরদন বরি আজ বিম উমি দি বরি আজ রঞ্জ বালাই। আল্লাহু আকবার। আর একটু জোরে মুসলমানের আওয়াজ, আল্লাহু আকবার। হের কথা শুই না আল্লাহ নিজে হাসিয়ে দিছে। যেমন আপনারা হাসছেন না, হের চালাকিটা দেখছেন। আল্লাহ পাক কয়, বান্দারি তুই তো চালাকি কম করলে না, হ্যাঁ চালাকি করে ঢুককে এখন আবার আমারই দোষ দেয়, চালাকি করে ঢুককে এখন আমারই দোষ দেয়। আল্লাহ পাক কুদরতি হাসি। আল্লাহ পাকের ইচ্ছা হলো তারে আল্লাহ জান্নাত দিব, কারণ তার অন্তরে ঈমান আছে, আমল নাই, মেয়াদ শেষ, শাস্তির মেয়াদ শেষ, এখন আল্লাহ তারে জান্নাত দিব। এজন্য এক চান্সে না, গাটে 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 একটু কষ্ট করে ধরা খাওয়ায়া এইভাবে আল্লাহ পাক তারে জান্নাত দিব। শেষ পর্যায়ে আল্লাহ পাক বলতেছে, ঠিক আছে, তুই তো নামাজ রোজার খবর না রাখলেও আমার ওয়াদার খবর ঠিকই রাখছো, হ্যাঁ ওয়াদার খবর ঠিকই রাখছো দেখা যায়, তো যা, তোরে আমি আল্লাহ আমার ওয়াদার খাতিরে জান্নাত দিয়েই দিলাম। সুবহানাল্লাহ, জোরে কর। আল্লাহ যেমন তার কথা শুনে হাসছেন, জিব্রাইল আমিন যখন এই ঘটনা নবীকে শোনান, নবীজিও হাসছেন, জিব্রাইলও হাসছেন।
আমার আপনার নবী যখন সাহাবায়ে কেরামদেরকে হাদিস শোনাইতেছেন যে এরকম ভাবে একটা কাণ্ড, তখন দেখা যায় সাহাবায়ে কেরামও হাসেন।
একটা কাণ্ড, সাহাবায়ে কেরাম হাসছেন, সাহাবায়ে কেরাম হাসছেন, তারা হাদিস শুনেছেন, তাদের ছাত্র এইভাবে
সাহাবায়ে কেরাম হাসছেন, তারা এই হাদিস শোনাইছেন, তাদের ছাত্ররা হাসছেন। এইভাবে এই হাসির জায়গাটাতে আইসা এই যে হাসিটা, এটা নবীর জমানা থেকে নিয়ে আজ অবধি পর্যন্ত আমাদের উস্তাদগণ শোনান, যে শোনায় হেও হাসে, যে শুনে হেও হাসে।
এই যে হাসিটা, এটা নবী আজ অবধি আমাদের শোনান, শোনায় হেও হাসে, শুনে হেও হাসে।
এই জায়গায় আইসা একটু মুস্কি হাসলে আল্লাহর নবীর সুন্নতের উপরে, হাসির সুন্নতের উপরে আমল হয়ে যায়।
এই জায়গায় আল্লাহর নবীর সুন্নতের উপরে আমল হয়।
তাহলে আমার মায়ার নবীর একটা হাসির সুন্নত কিয়ামত পর্যন্ত জারি আছে, যে এই জায়গাটাতে আইসা আমার মায়ার নবী হাসছিলেন।
একটা হাসি
জিব্রাইল আমিন নবীকে সাহাবীরা জিজ্ঞেস করেন, নবী গো আপনি হাসলেন কেন?
জিবরাইল
আল্লাহ নবী কয়, আমি হাসমু কেন, এটা কি বলবো? জিব্রাইল যখন আমারে হুনাইতেছে তখন দেখি জিব্রাইল নিজেও হাসে। আমি জিব্রাইলকে বললাম, ভাই জিব্রাইল তুমি হাসলা কেন? জিব্রাইল কয়, নবী গো আমার কথা কি কই, আল্লাহ নিজেই হাসিয়ে দিছে। তাহলে ইসলামে বিনোদনও আছে, আনন্দও আছে, তবে সেটা ইসলামের গণ্ডির ভিতরে, ঠিক না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে খেজুর খাইতে বসছেন, মাঝখানে খেজুর, আর সাহাবায়ে কেরাম গুল হইয়া বসছেন। আল্লাহ নবীর পাশেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির দামান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কি হন? যেটা বলেন দামান হন। দামান আর শ্বশুর একসাথে আপনাদের এলাকায় বসা জায়েজ আছে নি? হ্যাঁ আছে তো। কোনো কোনো এলাকায় তো দেখা যায় দামানদের যদি শ্বশুরে দেখে ইগরো হে যায় আরেক গরো, যদি দেখে দামান ইবায় আয় শ্বশুর শ্বশুর ইবায় আয় দামান যায় হিবায়, এটা শরীয়তের নিয়ম না। শরীয়ত বলে শ্বশুরের সাথে জামাই একসাথে বইতে পারে, খাইতে পারে, গল্প করতে পারে, মজাক করতে পারে, ঠাট্টাও করতে পারে, কিন্তু শালির সাথে গল্প করা, শালির সাথে মজাক করা এটা সাফ সাফ হারাম। এখানেও বেজালের সম্ভাবনা, যেখানে বেজাল বাড়ে এটা খুব মজা লাগে, ঠিক না? যেখানে বেজাল বাড়ার সম্ভাবনা এখানেও বইতে খুব মজা লাগে। আর শ্বশুরের দ্বারা বইলে যে কোনো অসুবিধা নাই, এখানে হম মাথা নিচে দিয়ে দিয়ে সরম রুমাল মুখে দিয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর পাশে বসা, আর দেখেন কাণ্ডটা কি হয়। নবী বলতেছে খেজুর খাও আর আমার কথা শুনো, আমি কিছু আলোচনা করি। সাহাবীরা সব খেজুর খাইতেছেন আর নবীজি দিনের আলোচনা করেন। নবীজির আলোচনা শোনার জন্য তো সাহাবীরা পাগল পারা ছিলেন। সবাই একটা করে খেজুর মুখে দেন আর যার যার সামনেই যার যার উড়ে বিচিটা রাখেন, নবীজির কথা শুনতেছেন। এই ফাঁকি দিয়ে আল্লাহর নবী তিনি শুধু ব্যতিক্রম, সবাই বিচি রাখে যার যার উড়ো, আর নবীজি কথার ফাঁকে ফাঁকে খেজুর খাইয়া বিচি নিজের উড়ো না রাখিয়া দামানদের উড়ো রাখতেছেন।
কারণ দামান তো ভাসেই বসা, খেজুর খাইতেছেন ঠিকই, কিন্তু বিসি কারুরও দামান, দামানদের খবর নাই। দামানদের খবর থাকবো কেমনে, কেউরই খবর নাই। নবীজির কথা শুনতেছেন, কি গুরুত্বপূর্ণ কথা, নসিহত, এখানে বিসি কেডায় কোন ভাই রাখে এটা কেলায় দেখতে, কিন্তু পুরাপুরি হুশ আছে আল্লাহ নবী। খেজুর খাওয়া শেষ, এরপরে আল্লাহ নবী কমা খেজুর দি শেষ, বাপরে বাপ। আমাদের ভিতরে এমন কেডা যে আমার নসিহত শুনছে, ফাঁকিতে দুইটা করে মারছে। কিছু মানুষ আছে দেখবেন, হ্যাঁ খাওয়ানোর মাঝে তুমি গফ করো আর যা করো, হের মেশিন চলছে। কিছু মানুষ এমন আছে না? আবার কিছু মানুষ আছে খাওয়ানো গফ করলে হে খাইতেই পারে না, আতর লইয়া এইখানেও তুললে আবার তোরা হে খাইতেই পারে না যদি কেউ খেয়ের সাথে মাতে। আর মাশাল্লাহ এমনও কিছু পাবলিক আছে খাদো, হের মেশিন চলছে যে আর আটকানি নাই। তো আল্লাহর নবী কইতেছেন কাছে বোঝা দরকার এই কামটা করলো কেডা, অবশ্যই কেউ বেশি খাইছে। সাহাবীরা কই ইয়া রাসূলুল্লাহ বেশি খাইছে কেডা, কম খাইছে কেডা, এটা বুঝবো কেমনে, খেজুর তো ফেটে গেছে গা। নবী কয় না না, আলামত আছে, আলামত, যার যার উরের ফায় চাও, চাইয়া দেখো কে কি পরিমাণ খাইলো, যার সামনে যে পরিমাণ বিসি আছে বোঝা গেলে এ ই পরিমাণ খাইছে। এখন সব সাহাবী যার যার উরের দিকে চাইছেন, চাইয়া দেখেন না বিসি মিল মতোই আছে। একজনে আরেকজনের দিকে চায়, চাইতেছে দেখ যেই মাত্র সবার নজর আলীর দিকে গেছে, দেখি ইন্না লিল্লাহ, আলী দি গিলা বানায় তো রাখছে। আর হযরত আলী নিজের উরের ফাঁস চাইয়া ইনি বেকুব হয়ে গেছে, মা আমি তো অত খেজুর খাইছি না। আর হযরত আলী দেখতেছেন সবাই যে বড় বড় চৌকে চাইতেছে, এমন শরম ফালাইছে আলীরে। হযরত আলী কই ইন্না লিল্লাহ, এটা কি হইল? পরে বুঝতেছেন না বিষয়টা। হঠাৎ করে হযরত আলীর নজর গেছে আল্লাহ নবীর দিকে, কারণ শ্বশুর তো পাশেই বয়া, নজর গেছে নবীজির দিকে, দেখেন নবীর সামনে বিসি একটাও নাই। এমনি হযরত আলী কি পরিমাণ বুদ্ধিমান, বুঝা ফেলাইছেন, আচ্ছা আমার শ্বশুরে তো আমার এখানে শরম দেওয়ার বাউ করছে, তো আমার শ্বশুরের না এই কামটা করছেন দেখা যায়। তো হযরত আলী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আমার একটা কথা আছে। কি কথা কও? বলে আপনার কথা ঠিক, বিসি দেখলে বোঝা যাবে কে কি পরিমাণ খাওরা আর কে কি পরিমাণ খাইছে। আমার কথা হইল যেই খেজুরের সাথে বিসি সহ খাইছেন উনি কত বড় খাওরা।
কিতা বুঝলেন? হ্যাঁ, মৌলবীরার বুদ্ধি নাই। আল্লাহ রসুল মুসকে হাইসা বলতেছে, আলী এজন্যই তো বলেছি আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি এলেমের শহর আর আমার আলী হলো ওই শহরের দরওয়াজা। কত সুন্দর জবাবটা দিছে। সাহাবায়ে কেরাম তখন বুঝ, ও আচ্ছা এখানে তো শ্বশুরে আর দামান্দে ঠেলাঠেলি চলছে দেখা যায়। এত সুন্দর কৌতুক, এত সুন্দর মজাক আল্লাহ নবী করছেন, বিনোদন করছেন। এই লোকটারে যখন আল্লাহ পাক কইছে যাও জান্নাত দিয়ে দিলাম, হ্যাঁ জান্নাতে যাইতেছে, গিয়া দেখে জায়গা নাই, হ্যাঁ কেউ জায়গা দেয় না, বইলে ধর্মীয় উঠো এটা আমার জান্নাত, কারণ হের আগে তো সবাই গেছে গিয়া দখল করে লিছে। এখন হে কয় আল্লাহ আমারে যে তুমি জান্নাত দিছো যাইমু কই, কেউ যে আমার বইবারই দেয় না, তুললে দেয়। আপনি ইজতেমার মাঠে যদি পরে যান গিয়া উগলা খালি বিছাইবেন, কই মিয়া বাড়ি কই, বলে সিলেট, বলে হর এটা বরিশাল, কয়নি না কয় না, কই মিয়া হর বাঘ এটা সিলট না এটা নোয়াখালী। তখন হে গে খালি বয় মে উঠো এটা তোমার না এটা আমার। ও আল্লাহ আমি কোন তালো করলাম, আমারে তুমি জান্নাত দিছো না কিতা করছো আল্লাহ? আল্লাহ কইতে তুমি তোমার জান্নাত পাও না, বলে না, কত সামনে আগবাও আরো আগাও, আগাইতে আগাইতে গিয়া দেখবা বিশাল এক গেট, আর গেটের উপরে তোমার নাম লেখা, শুধুমাত্র তোমার জান্নাত দিছি না, যে দুনিয়া থেকে আইছো এমন দশটা দুনিয়ার সমান জান্নাত আমি আল্লাহ তোমারে দান করছি। সুবহানাল্লাহ। ঠিকই হাঁটতে হাঁটতে গিয়ে সে তার জান্নাত পেয়ে যায়, নাম সহ নেম প্লেট সহ, অটোমেটিক গেট খুলে যায়। এই জান্নাতে ঢুকে, ঢুকলে পরে আল্লাহ পাক তারে যত নিয়ামত দিছেন, এরপর এই লোকটা ঢোকার পরে আল্লাহ পাক কইব জান্নাতীরা শোনো, তোমরা আজ থেকে চিরকাল জান্নাতে, আর কোনোদিন কেউ জাহান্নামেও যাবে না। জান্নাতীরা শোনো, তোমরা আজ থেকে চিরকাল জীবিত, কোনোদিন মরণ হবে না। জান্নাতি আর জাহান্নামী সবরে হাজির কইরা মাঝখানে দুম্বার আকারে আল্লাহ মরণকে জবাই দিয়া বলবে, যে যেখানে আসো চিরকাল থাকবা। মরণের জবাই হয়ে গেছে, মরণের মরণ হয়ে গেছে, মরণের মরণ ঘটাইয়া আল্লাহ পাক যার যার জায়গায় সেট করে দিয়ে দিবে। পিয়ারে হাজির, ওই সময় যে লোকটা জান্নাত পাইয়া যাবে আর চিরকাল জান্নাতি হবে, যা পাইছে জান্নাতে পাইছে, আর কোনোদিন আল্লাহ নিবে না, আর তারও কোনোদিন মরণ হবে না। ওই জীবনটার নাম হলো সফল জীবন। ঠিক কিনা জোরে কন? আর দুনিয়াতে আমরা যা পাইছি, হয় আমারে সাইরে যাইব, নাইলে আমি সাইরে যাওয়ান লাগবো, দুইটার একটা, হয় আমারে সাইরে যাইব নাইলে আমি সাইরে যাওয়া লাগবো। কিন্তু জান্নাত আমারেও সাইরা যাইতো না, আর আমিও সাইরা যাইতাম না। আল্লাহ, এক নাম্বার গুণ হলো যে নামাজের মধ্যে বিনয়ী ছিল, খুশু খুশু ছিল। এই সফল জীবনের মানুষগুলার এক নাম্বার গুণই ছিল আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজের ভিতরে সে বিনয়ী ছিল, খুশু খুজু তার অন্তরে ছিল, খুশু খুজু অন্তরের ভিতরে মন দেয়া সে নামাজ আদায় করেছি। প্রথমেই ছিল সে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানায় দিছে, নবী বলতেছেন নামাজি মানুষ যখন নামাজের ভিতরে দাঁড়ায় রে যুবক, নামাজের মধ্যে দাঁড়ানো মাত্রই শয়তান তার একদল স্পেশাল বাহিনী তার কাছে পাঠায়, পাঠায় কয় উস্কুর কাজা উস্কুর কাজা উস্কুর কাজা, ব্যবসার কথা মনে কর, চাকুরির কথা মনে কর, ফ্যামিলির কথা মনে কর, বাচ্চা কাচ্চার কথা মনে কর, লন্ডনের কথা মনে কর, আমেরিকার কথা মনে কর, এইভাবে বিভিন্ন জায়গার কথা শয়তানের স্পেশাল একটা বাহিনী তারে এইরকম ইয়াদ করায় দেয়। ভাইরা বন্ধুরা, ওই অবস্থায় যেই মানুষ এই শয়তানের স্পেশাল বাহিনী থেকে ফিরে থাকা অনেক কঠিন। বহু মানুষ বহু মানুষ শয়তানের দুকায় পইরা নামাজের ভিতরে তার মনোযোগটা দোকানে নিয়ে নেয়, কেউ বা মনোযোগ তখন বিদেশে নিয়ে নেয়, কেউ মনোযোগ বন্ধুর দিকে নিয়ে নেয়, ঘরের দিকে নিয়ে নেয়। ঝামেলার কথাগুলি মনের ভিতরে ইয়াদ করায় দেয় শয়তান, সাথে সাথে তার মনটা চলে যায়। কিন্তু ভাইয়েরা, এমন কিছু নামাজি মানুষ আছে রে, মনটা নেওয়ার মাত্রই কিছুক্ষণ পরে আবার সে মনটা ফিরে আনে, সাথে সাথে তার ইয়াদ হয়ে যায়, হায় হায় আমি নামাজে দাঁড়াইলাম, এখন ঘরের চিন্তা নয়, এখন তো দোকানের চিন্তা নয়, সামনেই তো আমার মালিক, আমার মালিকের কুদরতি পা, না না না, আমি তো এই অবস্থায় আমার মনোযোগ অন্যদিকে দিতে পারি না, মনটা ফিরায় আনে। এই স্পেশাল বাহিনী আবার মনটা তার লইয়া যায়, আবার সে মনটারে ফিরায় আনে। আল্লাহ নবী রহমতের নবী বলেন, যেই মানুষটা এই অবস্থায় শয়তানের সাথে নামাজের ভিতরে এরকম যুদ্ধ করে, শয়তান তার মন ঘরে নিয়ে যায়, সে আবার ঘর থেকে নামাজে মন নিয়ে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত খুশু খুজুর সাথে নামাজ পড়লে যে সওয়াব হইতো, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তারে দান করবে। আর আমাদের ভিতরে এমন কিছু মানুষ আছে, যেই মানুষ মনটা একবার যদি দোকানে নেয়, আর নামাজের সালাম ফিরানির আগে মন দোকান থেকে বাইর করে না, এমন আসেনি না? না, এই মানুষগুলা কিয়ামতের ময়দানে আল্লাহর ধমক খাবে, ধমক। আল্লাহ তারে ধমক দিবে, বান্দা আমি আল্লাহ তোর সাথে নামাজে কথা বলতেছিলাম, মন তোর কোথায় ছিল, কোথায় ছিল, একটা বার যে গেল আর তুই ফিরে আনলি না। আল্লাহ সেদিন হাসরবাসী মানুষের সামনে এই মানুষটারে, নামাজি মানুষটারে আল্লাহ পাক ধমক দিবে, ধমক। ভাইয়েরা বন্ধুরা, নামাজের ভিতরে বলুন তো আমরা কার সাথে কথা বলি? আর একটু জোরে বলেন কার?
আসসালাতু মিরাজুল মুমিনিন। এই যে রজব মাস চলতেছে, এই রজব মাসের ভিতরে নবীজি মেরাজে গিয়েছিলেন। নামাজ আল্লাহ পাক হাদিয়া দিয়েছিলেন, হাদিয়া। এই নামাজ আর নবী বলেছেন, আল্লাহ আমি তো তোমার সাথে দেখা করেছি, তোমার সাথে কথা বলেছি, কিন্তু আমার উম্মত কেমন করে তোমার সাথে দেখা করবে, কেমন করে কথা বলবে? মেরাজে আল্লাহর কাছে যাইও আমার আপনার নবী আমার আপনার কথা বলে নাই। আল্লাহ পাক তখন বলছে, বন্ধু নামাজ নামক একটা ইবাদত দিয়ে দিলাম, ওই ইবাদতের ভিতরে আমি আল্লাহ তোমার উম্মতের সাথে কথা বলবো। আল্লাহু আকবার জোরে কোন। আলহামদুলিল্লাহ যখন বলা হয় সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা কোয়া মাত্র আল্লাহ কয় কার প্রশংসা? কলিল্লাহ, আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই সমস্ত গুণ অর্জন করি, বিশেষ করে নামাজের ভিতরে পুরাপুরি খুশু খুশু অন্তরে রাখিয়া এরকম ভাবে সফল মুমিন হওয়ার কার কার ইচ্ছা আছে একটু হাত উঠে আল্লাহকে দেখা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, সবাই বলি আমিন।